আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা আছি ক্যান্টন ফেয়ারে। তো এটা হলো গোটা পৃথিবীর one of the biggest trade fairs. আমরা এখানে আসছি মূলত আসলে কেনার জন্য না, আমরা আসছি নেটওয়ার্কিং করার জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা টিপস দিব যে নেটওয়ার্কিং কিভাবে করা যায়। তো নেটওয়ার্কিং করার জন্য আমরা প্রথম যেটা ভুল করি সেটা হলো আশপাশের মানুষজনের সাথে, মানে আমি চিনি আমার বন্ধু, এইটুকুই আমার নেটওয়ার্ক। বা নেটওয়ার্ক মানে সবসময় আননোন মানুষজন বা আমার চেয়ে বেটার মানুষজনের সাথে কানেক্ট হওয়া। তো এই জায়গায় আসার রিজন হলো যে এখানে গোটা পৃথিবীর যত বড় বড় কোম্পানিজ, ইম্পোর্টার্স অ্যান্ড এক্সপোর্টার্সদের সাথে আমরা হয়তোবা কানেক্টেড হওয়ার সুযোগ পাবো। নেটওয়ার্ক মানে এমন না যে আমাকে একসাথে একশো দুশো জনের সাথে কানেক্ট হতে হবে, আমাকে কানেক্ট হতে হবে যাদের এক দুজন মানুষ হলে মোর দেন ইনাফ। এবং নেটওয়ার্কিং এর ক্ষেত্রে আরেকটা যেটা চিন্তা করতে হবে যে আমি যদি খুব বড় লেভেলের কাউকে টার্গেট করি তাহলে হবে না, আমাকে ছোট থেকে উঠতে হবে। তো আমরা আজকে কি কি নিয়ে কথা বললাম? সফট স্কিল নিয়ে কথা বললাম। বাট সফট স্কিলের সাথে সাথে কিন্তু আরো বেশ কিছু হার্ড স্কিল আমাদের লাগে, যেমন programming, graphic designing, everything. তো এগুলো শেখার জন্য কিন্তু HulkenStein জব এন্ড স্কিলস তোমাদের সাথে আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে আমাদের HulkenStein job and skills page এবং ওয়েবসাইটে। তোমার প্রয়োজনীয় যে কোনো স্কিল বা চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য HulkenStein জব এন্ড স্কিলস এর যে কোনো কোর্সে এনরোল করতে পারো। Anas Ferdous from China, signing out.